প্রেগনেন্ট আপুদের জন্য একটা সালোয়ার কাটিং করব। কামিজের বডি আটচল্লিশ ইঞ্চি, তো নিচ থেকে ভাঁজ দিয়ে টোটালে চার ভাঁজ করে নিয়েছি। সম্পূর্ণ কাপড়টা খুলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। ফিতা করার জন্য দুই থেকে আড়াই ইঞ্চি নিতে হবে। তারপরে আমাদের লংয়ের মেজারমেন্ট নিতে হবে। তো আটত্রিশ ইঞ্চি লং হবে। আটত্রিশ ইঞ্চি লং নেওয়ার পর আরও দুই ইঞ্চি বাড়তি নিছি। তো এখন হাইয়ের মেজারমেন্ট অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে সাড়ে ষোলো ইঞ্চি নিব হাইয়ের মেজারমেন্ট, এছাড়া আরও দেড় ইঞ্চি বাড়তি নিব কল্লির জন্য, যেহেতু আমরা কল্লি দিব। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সালোয়ারটি যদি একটু বড় করে বা লং করে তৈরি করেন, হাইয়ের মাপ বাড়িয়ে নেবেন। এই ছোটোখাটো বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো নিচ থেকে যে কাপড়টা বের হবে, এই কাপড় দিয়ে আমরা কল্লি কাটিং করব। সালোয়ারটি অলরেডি আমার কাটিং শেষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোমরের এখানে কোনো প্রকার কাটিং করতেছি না, যেহেতু আটচল্লিশ কামিজের বডি, এছাড়া প্রেগনেন্ট আপুদের জন্য আমি সালোয়ারটি তৈরি করব। বরঞ্চ এখানে কল্লি দিয়ে হাইয়ের চওড়াটা আমাদেরকে বাড়িয়ে নিতে হবে। অনেক আপুরাই বোঝে না হাইয়ের চওড়া কি। তো এখানে ষোলো ইঞ্চি আছে, আমাদেরকে বিশ থেকে একুশ ইঞ্চি হাইয়ের চওড়া করতে হবে। তো হাইয়ের চওড়া যদি বেশি থাকে, মাঝে মধ্যে হাইয়ের লং কম হলেও কোনো প্রকার সমস্যা হয় না, কারণ একটা মেজারমেন্ট আরেকটা মেজারমেন্টকে অ্যাকুরেট করে। তো এখানে আমরা দুইটা করলে কাটিং করব, চার ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে সাড়ে চার ইঞ্চি আমি মার্জিন করেছি, এছাড়া নয় ইঞ্চি লং। তো এভাবে আমাদেরকে শেপ কাট অথবা স্কেল বসিয়ে ত্রিভুজ আকারে কলিগুলো কাটিং করে নিতে হবে। দুই এই ভিডিওটা দেখে দেখে কাজ করতে চাইলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবা, লাইক কমেন্ট করে জানাবা আপুরা। যে যে আপুরা পেজটি ফলো দাও না ফলো করবা। তো দেখো হাইয়ের চওড়া অ্যাকুরেট হয়ে গেছে।